ফলে তৃণমূলের এই চামচাগুলো, এই ডিজিটালি গাধাগুলো শুধুমাত্র ভাইপোর তাড়া খেয়ে এরা ভাইপোর হয়ে প্রচার করছে। ভাইপো নিজে কয়েকশো কোটি টাকা কামিয়ে নেবে, তোরা কি পাবি? না পাবি চাকরি, আজীবন ওই চটি চেটেই চলতে হবে, তোদের জীবনের কিছু হবে না। আর তোরা আমাকে কিছুতেই আটকাতে পারবি না, না পারবি আটকাতে, না পারবি থামাতে। আমি তোদের এভাবে প্রতিদিন রগড়েই যাব, প্রতিদিন রগড়ে দেবো। আর mamata বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং পুরো তৃণমূল কংগ্রেসের এই মুখোশটা প্রতিদিন এভাবেই খুলে যাব। তোরা যত আমার পেছনে লাগবি, তোদের মুখোশ আমি তত এভাবেই খুলবো। তোরা যত আমার পেছনে লাগবি, এভাবে ফেক জিনিসগুলো আমার হয়ে রটাবি, তত আমার প্রোফাইলের রিচ আরো বাড়বে। বিনা পয়সায় আমি এই ডিজিটাল চোর এবং এই ডিজিটাল গাধাগুলোকে পুষেছি, তারা গালাগাল দিয়ে আমার প্রোফাইলের রিচ বাড়ায়, যাতে বাংলার আরো অনেক বেশি মানুষের কাছে আমি পৌঁছে দিতে পারি। তোরা কিচ্ছু করতে পারবি না, তোরা এভাবে ফেক ন্যারেটিভ ছড়িয়ে কিছু করতে পারবি না, তোরা আমার ফেক ছবি ছড়িয়ে কিচ্ছু করতে পারবি না, তোরা আমার ফেক হোয়াটসঅ্যাপ চ্যাট ছড়িয়ে কিচ্ছু করতে পারবি না। আমার জেদ আরো বেড়ে যাবে।